বউ বয়সে বড় হলে কি কি বিশেষ সুবিধা বা কোন ধরনের সুবিধা একজন মানুষ সত্যিকার অর্থেই সারা জীবনের জন্য পেতে পারেন? এই যে মানসিক প্রশান্তি বা মেন্টাল সাপোর্টের মতো গুরুত্বপূর্ণ বিষয়টি অনেকেই বিয়ের সময় সেভাবে বিবেচনা করেন না, বরং বায়োলজিক্যাল দিকগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া হয়, যেমন একটি মেয়ের বায়োলজিক্যাল সক্ষমতা, সন্তান ধারণের বিষয় বা কটি সন্তান হবে ইত্যাদি। একটা নির্দিষ্ট বয়সের পরে হয়তো মেনোপজ হবে, তখন কি হবে? কিন্তু আমার প্রশ্ন হল, একজন মানুষ কি সারা জীবন ধরে অনেকগুলো সন্তানের জনক হন যে সারা জীবনের জন্য এই চিন্তা করতে হবে, নাকি আপনি মানসিক প্রশান্তি নিয়ে ভাবছেন, যা আপনার জন্য অধিক গুরুত্বপূর্ণ? আমি হুরেরা শিশির, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। আমার কাজের অভিজ্ঞতা থেকেই এই কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। আর নিয়মিত আমার কন্টেন্ট পেতে চাইলে ইউটিউবে হুরেরা শিশির চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, সময় মতো আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। আমাদের দেশের চিরাচরিত বিয়ের ক্ষেত্রে দেখা যায় সবসময় মেয়েকে ছোটই হতে হবে। কিন্তু কেন? একজন ভদ্রলোক তো সারা জীবনে অনেকগুলো সন্তান নেন না, বড়জোর একটা বা দুটো সন্তান হয়। সেক্ষেত্রে শুধুমাত্র বায়োলজিক্যাল ব্যাপারটিকেই প্রাধান্য দিয়ে যখন একজন মানুষ বিয়ে করেন, তখন কিন্তু এই মেন্টাল সাপোর্ট বা শান্তিসুখের বিষয়গুলো অনেক ক্ষেত্রেই আড়ালে চলে যায়। তবে আপনি যদি এখন বিয়ের কথা চিন্তা করেন, আপনি কেন একজন সিনিয়র মানুষকে আপনার জীবনসঙ্গী হিসাবে ভাবতে পারেন? প্রথমত যে ব্যাপারটা, সেটা তো অবশ্যই আপনার মানসিক শান্তি বা পিস যদি আপনার জীবনের প্রায়োরিটি হয় অন্যান্য বিষয়ের চেয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার বয়স থেকে বড় ওয়াইফ পছন্দ করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হচ্ছে অনেকেই মনে করেন যে আমার পরিবারটা বড়, এত বড় পরিবার, তাহলে আমি কিভাবে মেনটেন করব, বা আমি অনেক পরে বিয়ে করব, বা বিয়ে আমার আর করতে হবে না যেহেতু পারিবারিক দায়িত্ব আছে বা কোনো সীমাবদ্ধতা আমার আছে। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার একজন ম্যাচিওর্ড বউ দরকার, যিনি আসলে আপনাকে বুঝবেন, আপনার পরিবারকেও সাপোর্ট করার মতো মানসিক শক্তি আছে, সেই ম্যাচিওরিটি আছে, তো সেক্ষেত্রে আপনার সমান অথবা বড় বয়সের বউ আপনি চুজ করতে পারেন। তৃতীয়ত যে বিষয়টি, সেটা হচ্ছে রিস্কি জব। অনেকেই আছেন যারা অনেক ক্রিয়েটিভ জব করেন, অনেক রিস্কি জব করেন, দেশের বাইরে জব করেন বা এমন একটা জব যেই জবের আসলে সার্টেনিটি কম। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার থেকে বয়সে বড় কাউকে বিয়ে করেন এবং তিনি যদি এস্টাবলিশড হন এবং ম্যাচিওর্ড হন, সেক্ষেত্রে আপনার জবের যে স্ট্রেস অথবা জবের যে আনসার্টেনিটি, এই দুটো জায়গাতেই কিন্তু আপনি ওয়াইফের থেকে সাপোর্ট পাবেন। সেই ক্ষেত্রে আপনারা যারা বিয়ের ক্ষেত্রে মনে করেন যে বয়স কোনো ফ্যাক্টর না, আপনার জীবনের আরও বাদবাকি শান্তি, আপনার জীবনের সাংসারিক ব্যাপারগুলো অথবা আপনার মেন্টাল সাপোর্টটাই আপনার কাছে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনি আপনার জীবনসঙ্গী নির্ধারণ করার জন্য বয়সে বড় ওয়াইফ পছন্দ করতে পারেন। একটা বিষয় কি জানেন যে একজন নারী যদি প্রপার ভালোবাসা পান, প্রপার টেক কেয়ার পান, তাহলে পঞ্চাশ বছরও বিশ পঁচিশ বছরের মতো গ্ল্যামার অথবা সৌন্দর্য ধারণ করতে পারে। আপনার কাছে কি মনে হয় বলুন তো?